ইঁদুরের পিঠে আরও এক ছোট্ট জামা পরা ইঁদুর অবাক হয়ে কিছু দেখছে দুজনাই। রয়েছে বিরাট একটা ঈগল পাখি। এই সবই গণেশ মূর্তির অংশ। তাহলে গণেশ ঠাকুরটি এবার দেখাই। এই যে সুবিশাল গণেশ মূর্তির সাথে তিরুপতি তিলক, অসাধারণ একটি মন ছুঁয়ে যাওয়ার মতন গণেশ মূর্তি। প্রতিমা শিল্পী কৃষ্ণনগরের স্বনামধন্য রামপাল মহাশয়। প্রতিমাটি কোথায় যাবে? আরে এ তো আমাদের কৃষ্ণনগরের ঠাকুর। কালীনগর পণ্ডব মোড়ে ক্লাব সানশাইনের এবছর অর্থাৎ 2025 সালের এক্সক্লুসিভ গণেশ মূর্তি আপনাদের সামনে তুলে ধরছি আমরা। এখানে হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না পুরোটা, সকলে মণ্ডপে গিয়ে প্রতিমাটি সামনে থেকে একবার অন্তত দর্শন করে আসবেন, আপনার দারুণ লাগবেই লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ। জয় শ্রী গণপতি বালাজি মহারাজ।